সকল প্রশংসা মহান আল্লাহ তায়ালার জন্য, যিনি আমাদের জীবন দিয়েছেন, জ্ঞান দিয়েছেন এবং সঠিক পথ দেখিয়েছেন। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা নিপাহ ভাইরাস নিয়ে বিস্তারিত আলোচনা করব। এটি কি, কিভাবে ছড়ায়, এর লক্ষণ কি এবং কিভাবে আমরা এই ভয়ানক ভাইরাস থেকে বাঁচতে পারি। নিপাহ ভাইরাস আমাদের দেশের জন্য একটি বড় স্বাস্থ্য ঝুঁকি। প্রায় প্রতি বছরই এ ভাইরাসে মানুষ আক্রান্ত হয়। চলুন আজকের আলোচনা শুরু করি। নিপাহ ভাইরাস একটি সংক্রামক রোগ, যা 1998 সালে প্রথমবারের মতো মালয়েশিয়ায় শনাক্ত হয়। বাংলাদেশে এটি প্রথম ধরা পড়ে 2001 সালে। এটি মূলত ফলখেকো বাদুড়ের মাধ্যমে ছড়ায়। বাদুড় যখন খেজুরের রস খেতে যায়, তখন তাদের লালা, মল বা প্রস্রাব সেই রসে মিশে যায়। পরে মানুষ যখন সেই রস পান করে, তখন ভাইরাসটি মানুষের শরীরে প্রবেশ করে। বিশ্বের বিভিন্ন দেশে নিপাহ ভাইরাসের সংক্রমণ হয়েছে, তবে বাংলাদেশ ও ভারতের কিছু অঞ্চলে এটি বেশি দেখা যায়। নিপাহ ভাইরাসে আক্রান্ত হওয়ার পর লক্ষণগুলো দেখা দিতে 3 থেকে 14 দিন পর্যন্ত সময় লাগতে পারে। এই ভাইরাস শরীরে প্রবেশ করলে যে লক্ষণগুলো দেখা দেয় সেগুলো হল প্রচণ্ড জ্বর, মাথা ব্যথা, বমি বা বমি বমি ভাব, শ্বাসকষ্ট, অজ্ঞান হয়ে যাওয়া, কিছু ক্ষেত্রে মস্তিষ্কের প্রদাহ বা এনকেফেলাইটিস। এই ভাইরাসে আক্রান্ত অনেক রোগী কোমায় চলে যান এবং বেশিরভাগ ক্ষেত্রে এটি প্রাণঘাতী হতে পারে। নিপাহ ভাইরাস মূলত বাদুড়ের মাধ্যমে ছড়ালেও এটি মানুষ থেকে মানুষেও ছড়াতে পারে। এটি ছড়ানোর সাধারণ উপায়গুলো হল: ১. খেজুরের কাঁচা রস পান করা। ২. ভাইরাস আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে আসা। ৩. সংক্রমিত পশুর মাংস বা দুধ খাওয়া। এ কারণেই আমাদের সতর্ক থাকতে হবে, বিশেষত শীতকালে, যখন খেজুরের রস বেশি সংগ্রহ করা হয়। আসুন আমরা জানি কিভাবে নিপাহ ভাইরাস থেকে নিজেদের রক্ষা করতে পারি। ১. কখনোই খেজুরের কাঁচা রস পান করবেন না। এটি যে ভাইরাস বহন করতে পারে তা নিশ্চিত। ২. খেজুর গাছ ঢেকে রাখার ব্যবস্থা করুন, যাতে বাদুড় রসে মল বা লালা মিশাতে না পারে। ৩. পাকা ফল খাওয়ার আগে ভালোভাবে ধুয়ে নিন। ৪. অসুস্থ পশু বা পাখির সংস্পর্শ এড়িয়ে চলুন। ৫. নিজের হাত পরিষ্কার রাখতে বারবার হাত ধুয়ে নিন।
৬. ভাইরাস আক্রান্ত ব্যক্তির কাছাকাছি না যাওয়া এবং তাদের সঙ্গে সরাসরি শারীরিক সংস্পর্শ এড়িয়ে চলা। সচেতনতা ও সতর্কতাই আমাদের রক্ষা করতে পারে। একজন রোগীর অভিজ্ঞতা জানাই। কয়েক বছর আগে জনাব হাসান নামের একজন ব্যক্তি খেজুরের রস পান করার পর নিপাহ ভাইরাসে আক্রান্ত হন। প্রথমে তিনি বুঝতে পারেননি, কিন্তু কয়েক দিনের মধ্যেই প্রচণ্ড জ্বর ও মাথা ব্যথা অনুভব করেন। চিকিৎসা নিতে দেরি হওয়ায় তার শারীরিক অবস্থা আরও খারাপ হয়। শেষমেশ তাকে ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে রাখা হয়। যদিও তিনি বেঁচে যান, কিন্তু তার স্মৃতিশক্তি ক্ষতিগ্রস্ত হয়। এই অভিজ্ঞতা থেকে আমাদের শিক্ষা নিতে হবে এবং খেজুরের রসসহ ঝুঁকিপূর্ণ খাবার এড়িয়ে চলতে হবে। নিপাহ ভাইরাসের কোনো নির্দিষ্ট চিকিৎসা নেই। চিকিৎসা মূলত লক্ষণভিত্তিক। তবে গবেষকরা একটি ভ্যাকসিন নিয়ে কাজ করছেন, যা ভবিষ্যতে আমাদের জন্য আশার আলো হতে পারে। বর্তমানে আক্রান্ত ব্যক্তিকে দ্রুত চিকিৎসা দেওয়া এবং সঠিক যত্ন নেওয়া খুব গুরুত্বপূর্ণ। সবচেয়ে বড় কথা, আমাদের উচিত মহান আল্লাহর ওপর ভরসা রাখা। তিনি আমাদের জীবন দিয়েছেন এবং প্রতিটি পরীক্ষার সমাধানও তিনি দিয়েছেন। আমাদের সচেতন থাকা, সঠিক স্বাস্থ্যবিধি মেনে চলা এবং আল্লাহর কাছে দোয়া করা উচিত। বন্ধুরা, নিপাহ ভাইরাস সম্পর্কে জানানোই আজকের ভিডিওর উদ্দেশ্য। আমাদের সবার দায়িত্ব এই তথ্যগুলো অন্যদের সঙ্গে শেয়ার করা। সচেতনতা বাড়ালে অনেক প্রাণ বাঁচানো সম্ভব। সবাইকে ধন্যবাদ জানাই এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুন এবং নিরাপদে রাখুন। আসসালামু আলাইকুম।